আচ্ছা, এখানে যে প- ঘুরতে আইছেন এই পেয়েছেন, আপনাদের কাছে কেমন লাগছে?
আমাদের কাছে খুব সুন্দর লাগছে, কারণ আমাদের এলাকায় এরকম একটা ইয়ে হবে আমরা কখনো কল্পনা করে পারিনি।
আঙ্কেল, এখানে যে ঘুরতে আইছেন পরিবার পরিজন নিয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
মানে তোমরা যে এই যে নৌকা চড়তেছে কেমন লাগছে সবাই? নৌকা চালানোর কি মজা, যারা চালায় তারাই বুঝবে। আর নৌকায় কোনো ভাড়া নেই বা কোনো টিকিট নেই, আপনারা এসে নৌকা চালাতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে এসেছি সাতক্ষীরা জেলার কালীগঞ্জ ও শ্যামনগর থানার ঐতিহ্য এঞ্জার রিসোর্ট অ্যান্ড হেরিটেজে। শীতে ঘুরতে যাব না তাই কি হয়? সেজন্য শহরের ব্যস্ততা ছেড়ে যেখানে মনটা একটু থেমে দাঁড়ায়, সেখানে এঞ্জার রিসোর্ট অ্যান্ড হেরিটেজ সবুজের ছোঁয়া, খোলা আকাশ আর নীরবতার মাঝে হারিয়ে যাওয়া এক নিরাপদ জায়গা। এখানে প্রতিটা সকাল শুরু হয় পাখির ডাক আর হালকা বাতাসে, আর প্রতিটা বিকাল শেখায় প্রকৃতির সাথে সময় কাটানোর আসল মানে। তো চলুন এখানে পর্যটকদের কাছ থেকে কিছু মতামত নেওয়া যাক।
আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল, এখানে যে ঘুরতে আইছেন পরিবার পরিজন নিয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে,
মানে সবাই এসে নিরিবিলি পরিবেশ, সবাই এসে হ্যাঁ জি জি
খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মন ভরিয়ে গিয়েছে ইনশাল্লাহ।
আরো নিজস্ব ভাবে যে এই যে নৌকা চড়তে পেরেছেন, এর ফিল্ডটাই কিন্তু অন্যরকম।
আশা করে অন্যরকম ফিলিংস আসতেছে এবং বাচ্চারা খুবই আনন্দ উপভোগ করছে, আমরাও তাতে আনন্দ ফ্যামিলি নিয়ে আসছি।
জি জি
আশা করি যে সবাই নিয়ে মুহূর্তে কিছু বিনোদনের জন্য আমাদের ঘুরতে বের হওয়া ভালো ফ্যামিলি নিয়ে।
হ্যাঁ, এটা মাইন্ড ফ্রেশ থাকে,
ইয়েস, আর সবাই কর্মে ব্যস্ততা বেশি থাকি, এর কিছু সময় ফ্যামিলি দেওয়া উচিত।
এটা হচ্ছে জি প- পরিবারের সাথে পরিজন দেওয়া উচিত।
ইয়েস
যে এই যে আমাদের এই যে সাতক্ষীরা জেলার ভেতরে যে কালীগঞ্জ বা শ্যামনগর, এই এই মানে দুই থানার মাঝখানে বললে চলে এটা, এই দুই থানার মাঝখানে এই যে পরিবেশটা বা এই যে একটা উদ্যোগ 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 নিচ্ছে, এই উদ্যোগটা কেমন- আশা করি সাধুবাদ জানাই আমি।
ইয়েস, নিরিবিলি পরিবেশ খুবই ভালো।
আপনি কি মনে করেন?
আমিও খুবই সাধুবাদ জানাই এবং এটা আরো পর্যটক কেন্দ্র হোক দোয়া করি এবং আশা করি আরো সুন্দর হবে।
হ্যাঁ, শুনছি যে আরো নাকি হ্যাঁ অনেক আহ, চারিপাশ দিয়ে অনেক কিছু করে ইয়ে করবে।
ইয়েস।
তো এই ভাইয়ের কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম, ভাইয়ের মতামত নিলাম যে এখানে পরিবেশ সম্পর্কে। দেখুন দেখুন এখানে এই যে এটা দেখা যাচ্ছে, এই যে আনজার রিসোর্ট এন্ড হেরিটেজ, জায়গাটা হয়তো আপনারা কেউ পরিচিত না, জায়গা জায়গাটা একদম সম্পূর্ণ নতুন পরিবেশ, নতুন জায়গা। আশা করি সবাই ঘুরে যাবেন এখান থেকে এসে। তো চলুন আরো কিছু দর্শক আইছে বা পর্যটক এসে, আমরা তাদের কাছ থেকে কিছু মতামত নেই। চলুন আসুন। আচ্ছা, এখানে যে প- ঘুরতে আইছেন, এই পর্যটক যে ঘুরতে আইছেন, আপনাদের কাছে কেমন লাগছে?
আমাদের কাছে খুব সুন্দর লাগছে, কারণ আমাদের এলাকায় এরকম একটা ইয়ে হবে আমরা কখনো কল্পনা করে পারিনি। তার যেহেতু আমাদের এলাকার ছেলে করেছে, আর আসলে খুব সুন্দর, আর এখানে মানুষ আসতেছে, আমাদেরও খুব ভালো লাগতেছে।
নিরিবিলি পরিবেশ তো অনেক সুন্দর জায়গা, সেই সেই হিসেবে আপনাদের এই যে সুন্দর জায়গা, সুন্দর মনোরম পরিবেশ, পরিবারের সাথে কিছু সময় কাটাইছেন বা এখানে এসে যে নিরিবিলি একটা ব্যস্ততা বা বাইরের যে ব্যস্ততা থেকে এখানে থেকে অনেক সুন্দর এলাকা মনে করি আমি, আপনি কি মনে করেন?
আসলে তাই, খুব সুন্দর, এখানে আসলে এমনি মনটাও ভালো লাগবে।
হ্যাঁ, এখানে কি আপনি একা আইছেন না আরো কে কেউ আইছে?
না, আমরা অনেকেই আসছি। আমার বোন আসছে, ভাগ্না আসছে, ভাগ্নি আসছে, ছেলে মেয়ে সবাই আসছে আমরা বেড়াতে।
জি, এখানে যে আমাদের যে সাতক্ষীরা জেলার ভেতরে যে এরকম কালীগঞ্জ আর আচ্ছা শ্যামনগরে যে মাঝামাঝি পজিশনে এই যে রিসোর্টটা হচ্ছে, আমি মনে করি আমাদের উপজেলাটা আরো সুনাম অর্জন করবে, এটাই মনে করি। আপনি কি এই বিষয়ে কিছু বলবেন?
আমিও চাই যে সুনাম অর্জন হোক, আরো উন্নত হোক, এইটা কামনা করছি।
ভাই, এখানে যে এই যে পার্ক হচ্ছে, আপনারা কি দুপুরে নাস্তা পানি করার জন্য আইছেন এখানে?
হ্যাঁ, এখানে আসছি আমরা, একটু এসে বসবো, একটু নাস্তা পানি করবো, এই আর কি আসলাম এর জন্য।
আপনাদের বাসা কি আশপাশে?
হ্যাঁ, আমরা এখানে স্থানীয় আর কি।
স্থানীয়?
জি।
এই যে আমাদের এই যে ভাইজান যে উদ্যোগটা নিয়েছে, আশা করি সাধুবাদ জানাই উদ্যোগে। তাই এই উদ্যোগে কি কি থাকছে আপনি যদি একটু বলতেন।
এই উদ্যোগে এটা হচ্ছে আপনার চার নাম্বার প্রজেক্ট, আর এর আগেও আরো তিনটা প্রজেক্ট আছে, সবগুলো এই এলাকার মধ্যে কিন্তু আশপাশে।
জি জি
তো এই চার নাম্বার এটা হচ্ছে বেস্ট। আর এখানে মূলত হচ্ছে এটা হচ্ছে একটা মাছের প্রজেক্ট। আর শখের বশতে সে সে একজন শিল্পপতি মানুষ, সে ঢাকাতে থাকে, এলাকাতে থাকে না।
হুম জি,
তো সে শখের বশতে সে যখন গ্রামে আসে একটু বসার জন্য সে এই পরিবেশটা করছে।
সবাই যেন এসে একটু নিরিবিলি সময় কাটাতে পারে।
হ্যাঁ, আর এখানে এখন এমন একটা পরিবেশ হয়ে গেছে, বাইরে থেকে দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসে ভিড় ভ্রান্তি করতেছে আর কি।
হ্যাঁ আসছে। জি,
আর অ্যাড্রেসটাও দিয়ে দিচ্ছি। তো এখানে একটা সুন্দর একটা মনোরম পরিবেশের একটা জায়গা, আপনাদের যদি ঘুরতে কখনো ইচ্ছুক হয় পরিবার আত্মীয় স্বজন নিয়ে আসতে পারেন। এটা হচ্ছে আপনার মৌতলা বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে মাজার অনন্তপুরে, উম, আপনার আনজারের চার নাম্বার প্রজেক্ট এটা। তো অ্যাড্রেসটা তো বলে দিলাম, লোকেশনটা বলে দিলাম। আপনারা যারা জনপ্রিয় মানে ঘুরতে ইচ্ছুক যে সকল ভাই এবং বন্ধুরা সবাই এখানে আসবেন।
তো বন্ধুরা আপনারা এখানে আসলেই যে নিজস্ব ভাবে নৌকা চড়তে পারবেন, কোনো টিকিট নেই, কোনো কিছু নেই, নিজের ইচ্ছা মতো নৌকা চালাতে পারবেন। তো চলুন নৌকায় ওঠা যাক। আমরা পরে পেজে দেখেন টিম মেম্বারদের নিয়ে আজকে চলে আসি, ওরা অলরেডি নৌকায় বসে গেছে, নৌকা চালানো শুরু করে দিছে। ভাই হাই, এটা কিন্তু আমার ক্যামেরাম্যান, সবাই একটা হাই হ্যালো করে দাও। ওটা আমাদের একটা ভেগ্নে। নৌকা চালালে মাঝিদের যে কষ্ট, তাই নৌকা না চালালে আপনি বুঝবেন না যে আসলে নৌকা চালানো কতটা কষ্টকর, এর দিক সামলানো যায় না, আরো কত কি। এখানে আসলে কিন্তু আপনি নিজেই এক প্রকার মাঝি হয়ে যাবেন, কারণ এখানে যে নৌকা চালার যে ফিল, কি বলবো, দারুণ লাগছে, দারুণ। এই নৌকায় উঠলেই সেই একটাই গান মনে চলে আসে, ওরে নীল দরিয়া আমায় দেরে দে ছাড়িয়া। নৌকা চালানোর কি মজা, যারা চালায় তারাই বুঝবে। আশা করি আপনারা সবাই এসে নৌকা চালাবেন। আর নৌকায় কোনো ভাড়া নেই বা কোনো টিকিট নেই, আপনারা এসে নৌকা চালাতে পারবেন। আমাদের কালীগঞ্জে, কালীগঞ্জ থানার আর শ্যামনগর থানার মাঝামাঝি অবস্থান এটা। রিসোর্টটা স্থান আমি এখন বলবো না, একটু পরে বলবো যে আসলে জায়গাটা কোথায়। আপনারা সবাই এই রিসোর্টে চলে আসবেন। রিসোর্টে আসলে কিছু পান আর না পান, এই নৌকা চালানোর ফিলিংসটা মারাত্মক। আপনারা না চালালে নিজেরাই বুঝবেন না যে আসলে এর এটা কেমন।
হেঁটে কষ্ট হয়ে গেলেও দেখেন এমন সুন্দর একটা জায়গা যেখানে বসে আপনারা রিল্যাক্স করতে পারবেন, কত সুন্দর জায়গা। ভাই কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
অনেক সুন্দর জায়গা, মনোরম পরিবেশ। এই এখানে যে মানে বসে যে শান্তি পাওয়া যাবে, এই শান্তিটাই অন্যরকম। তাও প্রাকৃতিক পরিবেশ, পুরো প্রাকৃতিক পরিবেশ। কেমন নিম নিম গাছ দেখেন, নিম গাছ কিন্তু খুব উপকারী জিনিস। আশা করি এই নিমতলায় অনেক সবার সবার এখানে এসে অনেক ভালো লাগবে। আপনারা যদি কেউ ছবিও তুলতে চান, এখানে এসে দেখেন কত সুন্দর ছবি তোলার জায়গা, এখানে বসে সুন্দর রিল্যাক্সে ছবি তুলতে পারবেন। কত সুন্দর জায়গা দেখেন। আশা করি সবাই এসে ঘুরে যাবে।
এবার চলুন ওখানে কর্মরত কিছু ভাইদের কাছ থেকে এঞ্জার রিসোর্ট অ্যান্ড হেরিটেজ সম্পর্কে জেনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম কাকু, এখানে নাকি একটা নতুন রিসোর্ট হচ্ছে আমাদের কালীগঞ্জ উপজেলার ভেতরে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। এই রিসোর্টটা হলো আপনার হলো মাজারের কর্নার থেকে পশ্চিমে ঢুকলেই পাওয়া যাবে রিসোর্ট।
জি আচ্ছা, এই রিসোর্টটার নাম কি?
রিসোর্টটার নাম হলো আহ, আমাদের কোম্পানির নাম হলো আনজার।
হ্যাঁ, আনজার। হ্যাঁ, দেখলাম হচ্ছে আপনার ব্যানারে দেখলাম যে আনজার রিসোর্ট বলে একটা রিসোর্ট হচ্ছে।
হ্যাঁ, আনজার রিসোর্ট।
এখানে কি নতুন চালু হয়েছে না এখনো সেভাবে এখনো?
এর শুরু হচ্ছে, এটা শুরু হচ্ছে, পার্ক হবে এখানে।
হ্যাঁ
এখানে আপনার হলো প্রায় পনেরো বিঘের মতন জায়গা আছে। এই এরিয়া বেডে আপনার পাঁচিল হবে বা পার্ক হবে।
জি,
মাজারের কর্নার থেকে পশ্চিমে ঢুকে মানে একশো গজটা দূরে রিসোর্ট হচ্ছে, ওখান থেকে রিসোর্ট হচ্ছে শেষ করে পার্কে আসবে সব দেখতে আর কি।
আপনারা কি এখানে গাছপালা পরিচর্যা করেন না?
জি, আমরা এখানে চাকরি করি, আনজারে চাকরি করি। আমরা চাষবাস বা কৃষি যেহেতু চাষবাস আছে, আমরা তিনজন আছি, আমাদের ওই আরেকজন আছে, আরেকজন আছে ওই আমাদের দুলাভাই।
জি জি।
আমরা এইগুলো চাষবাস করে এগুলো দেখাশোনা করি আর কি।
আস্তে আস্তে এরিয়া বড় করে মানে ভালো ভালো পরিবেশ করার জন্য পাঁচিল হবে রাস্তা করতেছে।
মোটামুটি এটা এই পনেরো বিঘা জায়গা হলো ওটা পাঁচিল হবে। মেন হলো রাস্তা সাইডে রাস্তা হবে। রাস্তা যদি যদি সরকারি ভাবে না হয় তাহলে আমাদের কোম্পানি থেকে রাস্তাটা না হবে।
জি, রাস্তাটা দেখলাম একটু কাঁচা আছে।
হ্যাঁ, ওটা ভালো করার চেষ্টা হবে, না হলে তো মানুষ আসবে না।
হুম জি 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 অবশ্যই। আমরাও চেষ্টা করি যে আমাদের কালীগঞ্জ উপজেলাটা হচ্ছে সবার মধ্যে, সাতক্ষীরা জেলার মধ্যে যেন ঐতিহ্যের একটা প্রতীক হয়ে দাঁড়ায়। আগে তো কালীগঞ্জের রিসোর্টও ছিল না বা রেস্টুরেন্টও ছিল না, এখন রেস্টুরেন্ট হয়েছে।
আশা করা যায় খুব ভালো মানের একটা রিসোর্ট হবে এখানে, বা পার্ক হবে, গোপালপুরের থেকে উন্নত মান হবে আশা করা যায়।
জি জি জি। আচ্ছা, আমরা এখানে ম্যানেজার সাহেবকে পাইছি, এখানে দেখভাল করে, এখানে নাকি ম্যানেজার, ওনার কাছ থেকে কিছু মতামত নিব। আপনি একটু এই জায়গা সম্পর্কে যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সবিলুর রহমান। আমি এখানে ম্যানেজার হিসেবে আছি। ওনার অনেকগুলো প্রজেক্ট আছে আমার বসের, সেই প্রজেক্টগুলো আমি সবকিছু দেখভাল করি এবং পরিচালনা করি।
জি,
এটাই হলো আমার কাজ।
এখানে সবকিছু দেখাশোনা আপনি করেন?
হ্যাঁ, আমাদের একের থেকে পনেরোটার মতন প্রজেক্ট আছে।
জি
তা এখানে একটা অপশন আছে কৃষির সাইড, একটা আছে আপনার খামার।
জি জি। খামারটা কিসের, মাছের খামার নাকি
না, আমাদের খামারটা হচ্ছে ছাগলের।
ছাগলের খামার?
জি, ছাগলের খামার, সেটা ওই যে আমাদের সামনে আছে দুই নাম্বার,
জি, এটা এক নাম্বার।
না এক নাম্বার রেখে এসেছেন, ওইখানে এখন কফি হাউস হবে, সেটা কাজ কাজ চলতেছে।
জি, আর এটা এমনি পার্ক মতন হচ্ছে।
হুম।
আর সামনে আপনার ওই মাটি দিয়ে ভরাট দিয়ে এখানে এক প্রকার রিসোর্ট, ওইখানে যে লেখা আছে দেখছেন মনে হয়, পার্কিং সহ রিসোর্ট এখানে হবে।
রিসোর্ট হবে। জি জি জি। মূল- মূলত নামটা কি হতে যাচ্ছে?
আহ আনজার হেরিটেজ মানে পার্কিং নাকি এরকম, হ্যাঁ হেরিটেজ, হ্যাঁ এটাই।
পার্কিং রিসোর্ট, হ্যাঁ এরকম। হ্যাঁ,
আহ, এই হলো আমাদের এই ইয়ের নাম।
হুম,
আর আমাদের প্রজেক্টের নামটা হচ্ছে আনজার এগ্রো।
আনজার এগ্রো।
রোডের কারণে আমরা কাজটা সম্পূর্ণ করতে পারতেছি না।
হুম। কারণ আমি আসার আগে অনেকের কাছে জিজ্ঞেস করলাম, অনেকে হয়তো জানে না এখানে।
অলরেডি রাস্তার জন্য এক বিঘে জায়গা কেনা হয়ে গেছে, সামনেরটা মাওলা দিন তো ওইটা নিতে পারতেছে না, ওটা প্রায় শেষ হলে পর ওটা হয়ে যাবে।
জি জি। আচ্ছা, এখানে কিছু করা যাবে না।
রোড না হলে তো আমরা এটা কোনো ইয়ে করতে পারবো না, এটাই হলো সবচেয়ে বড় কথা।
হ্যাঁ।
যাক, আমরা এখন অনেকগুলো দেখতে পাচ্ছেন এখানে আহ কৃষি সাইডটা রেডি আছে, আমাদের ভেটকি আছে, হ্যাঁ তিন জায়গায় ভেটকি আছে, আহ আপনার ধান আছে, বাগদা আছে, সাদা মাছ আছে, বিভিন্ন প্রজেক্টে বিভিন্ন রকমের অপশন গুলো আমাদের আছে।
জি। ভেটকি। জি।
এটাই হলো আমাদের এখন চলতেছে। আর অলরেডি এই কাজও তো শুরু হয়ে গেছে, ওখানেও কাজ চলতেছে, মিস্ত্রি কাজ করতেছে। দেখবেন অতি শিগগিরই অনেক কিছু দেখতে পাবেন।
উম, জি, আমরা চাচ্ছি যে আমাদের এই উপজেলাটা যেন আরো উন্নত হয়, আরো অনেক কিছু।
আর আমার যে বস, তার যে পরিকল্পনা, তার যে প্ল্যান, তার সম্পূর্ণ নিজস্ব জন্য কিছু না, এলাকা বেকার মুক্ত, বেকার ছেলেরা যারা বেকার আছে এরা যেন বেকার মুক্ত থাকে, যেসব ছেলেপিলেগুলো আহ বিভিন্ন অসামাজিক কাজে লিপ্ত আছে তারা যেন বিভিন্ন কর্মসংস্থানের মাধ্যমে যেন আহ তারা কিছু করে ভালো পথে চলতে পারে, এই ধরনের তার পরিকল্পনা।
জি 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 জি
কল ফ্যাক্টরি এইগুলো হবে, তারা সেখানে এসে কর্মসংস্থান করে খাইতে পারবে, এই ধরনের।
জি
তা আপনাদের মতন মানুষ যদি তানার তানার কিছু দিতে হবে না, খালি সহযোগিতা।
জি, আমাদের এই- আমাদের উদ্দেশ্য কিন্তু এটাই যে এখানে যে নতুন কিছু পৌঁছে দেওয়া, নতুন কিছু তার সবার কাছে যেন পৌঁছাই দেওয়া।
দেশ বিদেশের কাছে তানার, হ্যাঁ তানার খালি একটাই কথা, আমার অর্থ দিয়ে না, আমার অন্য কোনো কিছু দিয়ে না, আমাকে একটু সহযোগিতা করতে হবে।
অবশ্যই আমরা চেষ্টা করব।
আপনাদের মতন মানুষ দিয়ে তানার যে সহযোগিতা করে, তার তার কাজটা করতে আরো সহজ হবে।
অবশ্যই এখানে যত মানুষ আসবে তত পরিচিতি বাড়বে, তত রিসোর্টটা বড় করার চেষ্টা করবেন।
এইটা হলো তার বাড়বে। অলরেডি বিকালে আসলে দেখতে পাবেন, এখনো তো কিছু হয়নি, একটা নৌকা আছে আর একটা ঘর হয়েছে, তারপরে ওখান থেকে লোক সব মানে অলরেডি হ্যাঁ জমে যায়, বিভিন্ন জায়গার থেকে লোকজন আসে।
জি জি। আসে, আসা শুরু করে। জি।
আমি তো ভাবতে পারিনি যে আসলে এখানে কোনো লোক আসবে কিনা।
আশপাশে। জি, অবশ্যই হবে।
আর বিকালটা আসলে এসব গাছ গোছালি গুলো দেখতে আরো সুন্দর লাগে, মনোরম পরিবেশের মতন সুন্দর লাগে।
জি
এই হলো আমাদের আসলে সবকিছুই। তা আপনারা কোত্থেকে এসেছেন জানি না, দোয়া করবেন আর আমরা যেন এই কাজের দিক দিয়ে এগিয়ে যেতে পারি।
জি জি, অবশ্যই দোয়া রইল। আপনারাও সহযোগিতা করবেন আমাদের, অবশ্যই আমরা চেষ্টা করব আরো ভালোভাবে তুলে ধরার। ভাইয়ের সাথে কথা বললে অনেক ভালো লাগলো। উম, ভাইয়া অনেক ভালো মনের মানুষ। আশা করি যদি উনি এই ইয়েতে বহাল থাকে অবশ্যই এখানে অনেক উন্নতি হবে, আরো অনেক কিছু দেখতে পাবেন। আপনারা আসবেন, এসে এখানে ঘুরে যাবেন।